Audio Jungle.
নমস্কার, আপনাদেরকে স্বাগত মা তারা প্রপার্টিজ ইউটিউব চ্যানেলে। আজ আমাদের নতুন একটা প্রজেক্ট সাইডে এসেছি। এই প্রজেক্টটা আমাদের শুরু হতে চলেছে। সেবকগ্রাম জায়গাটার নাম, এটা জাহাঙ্গীরপুর, উত্তর জাহাঙ্গীরপুরের আন্ডারে পড়ছে। এখান থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্সে ওয়েবেল IT park, আমাদের কৃষ্ণনগর চার গেট এবং আমাদের কৃষ্ণনগর নবদ্বীপ রোড পাঁচ মিনিটের মধ্যে, হেলিপ্যাডের একদম পেছনে। আর এই যে আমি ঢুকছি, এখান থেকে এই যে ডান দিকে দেখছি আমাদের ইট ফেলা রয়েছে, এটা হচ্ছে রাস্তা হচ্ছে, আট ফুটের ঢালাই রাস্তা হবে। এখান থেকে আট ফুটের রাস্তা। এর এই রাস্তার ডান দিক বাদিক এটা হচ্ছে আমাদের প্লটিং পেস। এই ডান দিকে যে জমিগুলো দেখছেন এগুলো প্লটিং ওই পিলার অবধি, এই বাদিকে পাঁচিল অবধি, এই হচ্ছে প্লটিং পেস। এখানে আমরা আপাতত দুটো প্রাইসে সেল করছি, একটা হচ্ছে তিন লাখ টাকা আর একটা হচ্ছে চার লাখ টাকা। আপাতত চার লাখ টাকার জমি এটা নয়, এই পুরো প্লটটা বিক্রি হচ্ছে তিন লাখ টাকা করে কাঠা। এই ভিডিওতে আপনারা সবাই বারবার রিকোয়েস্ট করছেন প্রাইস মেনশন করা দেওয়ার জন্য, তো আজকে ডিরেক্ট প্রাইস মেনশন করে দিলাম। এখানে তিন লাখ টাকা করে কাঠা আমরা জমি বিক্রি করছি। এটা সেবকগ্রাম, দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর সব রয়েছে, এই একদম পাড়াঘরের মধ্যে জমি। এই জমিটি টোটালটা আমাদের আছে তিন বিঘে প্লট। তার মধ্যে অলরেডি আমাদের রাস্তা হওয়ার আগে কিছুটা জায়গা সোল্ড আউট হয়ে গেছে, আর কিছুটা জায়গা বিক্রি বাকি আছে। ধরুন এখনও বুকিং এসছে, পাঁচ ছটা বুকিং এসছে এখনও অবধি। তো এই যে ডান দিকের এই যে প্লটগুলো দেখছেন, এই প্লটটাও আমাদের জমির। এইখান থেকে আবার এদিকে ঢুকে যাচ্ছে এই যে আট ফুটের রাস্তা, এই আট ফুটের রাস্তায় যে ঢুকছি আমি, এই যতদূর ইট ফেলা রয়েছে পুরোটাই আমরা রাস্তা করছি। মোটামুটি আর পনেরো কুড়ি দিন কি এক মাসের মধ্যে আমরা রাস্তা পুরো কমপ্লিট ঢালাই রাস্তা রেডি করে দেবো। তখন আবার ভিডিও আপনাদেরকে পোস্ট করে দিয়ে দেবো আপডেট। এখানেও সেম এই ডান দিকে বাদিকে এবং সেম এই ডান দিকে, এই হচ্ছে পুরো প্লটটা আমাদের, দেখতে পাচ্ছেন পাড়া বাচ্চারা আড্ডা মারছে, একদম বাড়িঘরের মধ্যে পাড়াঘরের মধ্যে জমি, একদম সস্তায়, মাত্র তিন লাখ টাকা করে কাঠা। এখান থেকে আপনি কৃষ্ণনগর, যেটা আমাদের জুডিও মানে সেন্ট্রাম মল, আগে বিগ বাজার ছিল, সেন্ট্রাম মল জুডিও যেতে সময় লাগবে ম্যাক্সিমাম পাঁচ মিনিট। এখান থেকে Webel I T park, Krishnanagar station থেকে এটা ম্যাক্সিমাম দশ মিনিটের ডিস্টেন্স।
তো এত সুন্দর পরিবেশে একটা ভালো জমি, আপনারা যারা ইন্টারেস্টেড আছেন, কৃষ্ণনগরে মেন সিটিতে প্রচুর হাই প্রাইস, মেন সিটিতে যারা জমি কিনতে পারছেন না তারা একটু সাইডে যারা আসতে চাইছেন, মেন সিটি থেকে এটা পাঁচ মিনিটের ডিস্টেন্সে এবং খুব সুন্দর পরিবেশ। যারা ইন্টারেস্টেড আছেন তারা যোগাযোগ করুন মা তারা প্রপার্টিসের ইউটিউব চ্যানেলে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্লটে। অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন, ভালো থাকবেন।